আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ এবং বাবুদের জন্য আকর্ষণীয়। একদম সাদা কালো হওয়ার পরেও কিন্তু ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। যেহেতু এই ড্রেসগুলো বাবুদের জন্য ডিজাইন করা হয়েছে, তাই ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত প্রিমিয়াম ভাবে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে এই ফুল দ্বারা ডিজাইন করা রয়েছে, এখানে চমৎকার বাটন রয়েছে। এছাড়া এটা কিন্তু একদম পাতলা সুতি কাপড়, যেহেতু বাবুদের জন্য তাই সুতি কাপড় দ্বারা ব্যবহার করা হয়েছে। এটা হালকা শীতের জন্য, প্রত্যেকটা ড্রেসই হালকা শীতের জন্য। আর এটা একটু ভারী আছে, এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন একটু ভারীর মধ্যে। যারা একটু হালকা ভারী পার্টি ড্রেস হিসেবে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে, কারণ এটাতে দুইটা আলাদা আলাদা লেয়ার রয়েছে। ভিতরে হচ্ছে গেঞ্জির কাপড় খুবই সফট এবং উপরেও গেঞ্জির কাপড় দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। এখানে একটি ডল রয়েছে, আর ইনার পার্টে কিন্তু দেখতে পাচ্ছেন একদম পাতলা সুতি কাপড়, এখানে সুতি কাপড় ব্যবহার করা হয়েছে। এই যে নেটওয়ার্ক, এখানে কত সুন্দর করে নেট দিয়ে কাজ করা আছে। এই নেটের কাজের শেষেই কিন্তু ইনার পার্টেও সুতি ব্যবহার করা হয়েছে, যেহেতু বাবুদের জন্য প্রত্যেকটা ডিজাইন। সো আপনি এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার, আপনার আদরের সোনামণির জন্য একদম পারফেক্ট। এটাও কিন্তু একটু মোটামুটি হালকা ভারী আছে, যেহেতু একটু শীতের হালকা ভারী সবকিছু মিক্সড করে প্রয়োজন হয়, তাই এটা একটু হালকা ভারী। উপরের গেঞ্জির পাটের অংশটাও কিন্তু একটু মোটা, এটা হচ্ছে জিএসএমটা একটু হাই আছে, এটা হচ্ছে অত্যন্ত সফট, দেখতেই পাচ্ছেন। গলার ডিজাইনটা একটু ভিন্নভাবে করা হয়েছে, যেহেতু শীতের জন্য একদম গোল শেপে করা হয়েছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে রামপার স্টাইলে। সো প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাচ্ছেন 8 মাস থেকে 3 বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। আমাদের এই ড্রেসগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।